Hey guys, good morning, welcome to my channel Bong girl moumita. আমি মৌমিতা নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আর গাইস এখন বাজে সকাল দশটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই দেখো এখন আমি বিছানা উঠাবো, বিছানাটা এখনও উঠানো হয়নি। এদিকে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ঘরটার গোছানো সব কাজ কমপ্লিট। গুড আফটারনুন গাইস, তো চলো আজকে দুপুরে কী কী রান্না হয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। তো এখানে আছে খোকা ইলিশ মাছ ভাজা, এটা হচ্ছে লাউ ঘন্ট, আর এটা হলো সয়াবিন কষা। আরেকটা জিনিস গাইস, এটা হলো ছ্যাঁকা। তো তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তো কোনোদিনও খাইনি, আজকে ফার্স্ট টাইম। দেখো একজন দিয়ে গেছে, আমাদের পাশের বাড়ি বানিয়েছিল, তো আমি কোনোদিনও খাইনি শুনেছিলে, তাই আর কি আমাদেরকে দিয়ে গেছে অল্প। তো আজকে টেস্ট করে দেখবো কেমন হয় ছ্যাঁকা খেতে। গাইস আর কিছুক্ষণ পরে বাবু চলে আসবে। বাবু এখন তিনটে বাজে, ওর পরীক্ষা শেষ হয়ে গেছে আর ওকে আনতেও গেছে। আর ও দেখো এখানটা বসে আছে, প্রত্যেক দিন বাবু স্কুল থেকে আসার টাইমে এখানে বসে থাকে। মানে ও কীভাবে বোঝে সেটাই আমি বুঝতে পারি না। ওরা কিছু না বললেও সবটাই বুঝতে পারে গাইস।
তো গাইস এই যে ছ্যাঁকা দিয়ে ভাত মেখে নিয়েছি, এবার খেয়ে দেখবো কেমন লাগে।
দারুণ হয়েছে গাইস খেতে, সত্যি বলছি আমি ফার্স্ট টাইম খেলাম, কিন্তু আমার ভালো লাগলো খেতে। আর যে বানিয়েছে সেও সুন্দর বানিয়েছে, সুন্দর হয়েছে।
তো গাইস এখানটায় দেখো বাবু চাউমিন খাচ্ছে। তো আজকে ও মোমো খেতে চেয়েছিল কিন্তু মোমো পাইনি, তাই চাউমিন নিয়ে এসেছি। আসলে যেখানটায় মোমো আনতে গিয়েছিলাম ওই দোকানটা বন্ধ ছিল, তারপরে চাউমিন নিয়ে আসলাম।
গুড ইভিনিং সবাইকে। আর আমি এখন গিয়েছিলাম বাজারে, তো আজকে গিয়েছিলাম আমি মোমো আনতে বাজারে। আর আজকে যে মানে বন্ধ থাকে আমাদের এখানকার বাজার শনিবার, সেটা আমাদের কারোরই মনে ছিল না। এখন বাজারে গিয়ে দেখছি সব বন্ধ, তো সেই জন্য আর মোমো আনতে পারিনি। সমস্ত দোকানই বন্ধ, কীভাবে আনবো? পরে বাড়ি ফেরার সময় একটা দোকান পেয়েছি, সেখান থেকে চাউমিন নিয়ে আসলাম। তখন চাউমিন খাবো। তো আজকে নতুন একটা দোকান থেকে চাউমিন আনলাম, দেখি তো খেয়ে কেমন হয়েছে। অতটাও ভালো লাগছে না, মোটামুটি। চলো খেয়ে নিই, তারপর আবার তোমার সঙ্গে কথা হবে।
হে গাইস, তো আমার রাতে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।